শীতলকুচি ব্লকের বড় পিঞ্জারির ঝাড়গ্রামে দোল পূর্ণিমার দিন আয়োজন হয় একটি বিরাট মেলার। মেলাটির স্থানীয় নাম কেতাওরা ঠাকুরের মেলা। সীতাই শীতলকুচি রাজ্য সড়কের ধারে অনুষ্ঠিত এই মেলাটিতে আশপাশের অঞ্চল থেকে প্রচুর মানুষ ভিড় জমান এই দিনটিতে।
শ্যামচরণ বর্মন।
আপনার বাড়ি এখানেই?
শীতলকুচি। হ্যাঁ।
শীতলকুচিতে এই ঠাকুরের কি নাম?
কেতাওয়ারা হ্যাঁ এই এটা আগে থেকে আছে, আমরা জানি না ওটা।
ক্যাথা ওরা কেন এরকম নাম কেন? হ্যাঁ।
এটা কত যুগের
ক্যাথা ওরা আপনি কি এই এই ঠাকুরের পুজো দেওয়ার জন্যই আসছেন বাড়ি থেকে খুব জাগ্রত ঠাকুর
হ্যাঁ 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 হ্যাঁ।
উত্তরবঙ্গের বিভিন্ন অঞ্চলে লোকদেবতা মাসানের প্রভাব ব্যাপক। মাসান দেবতা এখানে নানা জায়গায় নানা রূপে পূজিত হয়। এখানে মাসানেরই অপর একটি রূপ হলো ক্যাতা ওরা ঠাকুর। কাঁথাকে স্থানীয় ভাষায় ক্যাতা ওরা অর্থাৎ গায়ে দেওয়া। স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা গেল এই ঠাকুরকে পূজা করার সময় কাঁথা দিয়ে মানত করা হয়। শুধু কাঁথা নয়, এখানে দূর দূরান্ত থেকে লোকেরা পায়রা ছাগল নিয়ে এসে মানত করেন, তবে তা বলি দেওয়া হয় না। মানত করে সেগুলি বাড়ি নিয়ে যান। স্থানীয় জনমানুষে এই ঠাকুরের প্রভাব ব্যাপক। এই মেলা কবে থেকে অনুষ্ঠিত হচ্ছে তার সঠিক সময় কেউ বলতে পারেন না। অনেকের মতে এটি শতাব্দী প্রাচীন। মেলায় ঘুরতে ঘুরতে মেলা কমিটির কয়েকজনকে পাওয়া গেল, শুনে নেই তাদের মুখে এই মেলার বৃত্তান্ত। হ্যাঁ আপনার নাম?
হীরেন্দ্রনাথ বর্মন।
হীরেন্দ্রনাথ বর্মন। কি নাম এই ঠাকুরের?
কেতওড়া।
এরকম নাম কেন?
এটা দীর্ঘদিন থেকে তখন ঠাকুরের একজন দীর্ঘদিন থেকে ওই যখন সৃষ্টি হয়েছে তখনই ওনার গায়ে নাকি কেতা ছিল আমাদের বাপ ঠাকুরদারা বলতো।
হ্যাঁ।
সেই সূত্রে প্রতি বছরে পূজায় আহ, ন- নতুন করে কেতা দেওয়া হয়।
নতুন করে কেথা দেওয়া হয়। ওই উপরটায় কি?
হ্যাঁ একটা কেতা হ্যাঁ?
উপরে কি?
উপরে মন্দির
মন্দির। আর নিচে এই- এখানে যেটা আছে?
নিচেরটা হবে সিঁড়ি, মানে সা- মানে যখন ম- মন্দিরটা কমপ্লিট হবে তখন, আহ, সাধারণ এই যারা আহ, পূজারী পুণ্যার্থী নিচে বসে বিশ্রাম নিতে পারবে এবং ঝড়ি বৃষ্টিতে।
হ্যাঁ। কত বছরের পুরোনো এটা?
আমার মনে হয় একশো বছর পুরনো।
একশো বছরের প্রতি বছর এই দিনেই হয়?
হ্যাঁ এই যে দোল পূর্ণিমায়।
দোল পূর্ণিমার দিন হয়।
হ্যাঁ, দোল পূর্ণিমার দিন হয়।
আর এমনি পূজা হয় না সারা ব- এমনি ব- প্রতিদিন?
এমনি বিভিন্ন জায়গা থেকে মানসিক ওরা এ, যার যে যেদিন ডেট থাকে সেই সূত্রে করা ওরা দিয়ে দেয়।
হ্যাঁ।
এবং আহ, আগে তো ওইরকম সংরক্ষণ ছিল না, এখন তালা চাবি থাকলে এখানে কোনো লোক থাকবে, লোক রাখিয়ে লোক রাখা হবে।
হ্যাঁ। আচ্ছা, মানত করে সবাই কি কি দেয় এখানে?
সবাই মানত করে।
বলি হয় নাকি?
না, বলি না, বলি হয় না
তাহলে এই পায়রা টায়রাগুলো কি করে?
পাটাগুলো এখানে গতানি করা হয়।
নিয়ে গিয়ে ছেড়ে দেয় নাকি?
নিয়ে গিয়ে ওরা বাড়িতে নিয়ে যায় প্রসাদ প্রসাদ হিসাবে ব্যবহার করে।
বাড়িতে নিয়ে গিয়ে আচ্ছা। উপরে মূর্তি কিসের? মূর্তি আছে তো উপরে?
হ্যাঁ, মূর্তি আছে।
কি মূর্তি?
কেতারা কেতারা বাবার হ্যাঁ।
ক্যাথাওরা বাবা। আচ্ছা আচ্ছা।
এবং ওনার পাশে গঙ্গা যমুনা আছে।
ক্যাথাওরা বাবা কি এখানে একজন ছিল নাকি কেউ?
বা ছিল না ও যখন আহ,
না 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 ইনি শিবের অবতার।
শিবের অবতার। আচ্ছা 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 আচ্ছা।
শিবের অবতার। শিব মানে এই এখানকার মানে কুচ রাজবংশীদের কুচ রাজ রাজ রাজবংশীদের মানে আহ, কারণ এখানকার স্থানীয় যারা আছে cooch-rajbongshi, এরা তো শিবের উপাসক।
সামনে সামনে আসেন। হ্যাঁ। হ্যাঁ।
তো যেমন মাসান বাবা আছে শিবের উপ- মানে অংশ ইনিও হচ্ছেন সেই শিবেরই অংশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
কেতাওরা নামে পরিচিত। কেতাওরা নামে পরিচিত।
ক্যাথাওরা নামে পরিচিত।
এক সময় নাকি এই এলাকায় শীতপ্রবণ এলাকা ছিল।
হ্যাঁ।
শীতপ্রবণ এলাকা ছিল।
হ্যাঁ হ্যাঁ।
তো ওই এই ঠাকুরকে কাঁথা কাঁথা দান করলে নাকি মানে মনোকামনা পূর্ণ হয়।
সে এখনো কি কাঁথা দান করা হয়?
হ্যাঁ
হ্যাঁ কাঁথা দান করা হয়।
লোকজন দান করে এখনো কাঁথা?
হ্যাঁ লোকজন দান করে, কাঁথা দান করে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম হারাধন কুমার পাল।
হারাধন আচ্ছা আচ্ছা, আপনার নাম?
হারাধন কুমার পাল।
হীরে- হীরেন্দ্রনাথ বর্মন।
আর এই জায়গাটার নাম কি?
বড় পিঞ্জারি যা
বড় পিঞ্জারির ঝাড়, শীতলকুচি ব্লক।
শীতলকুচি ব্লক।
হ্যাঁ।
আচ্ছা।
অযথা গন্ডগোল করবেন না। বাবার মন্দিরের উন্নতি কল্পে এইমাত্র প্রদীপ বর্মন কুটিবাড়ি পঞ্চাশ টাকা, দীপক পাল মাথা ভুয়া পঞ্চাশ টাকা, মঙ্গল বর্মন নলগ্রাম পঞ্চাশ টাকা।